তোমার রাগী ফেসের ওই রক্তিমা ভাই খুন হয়েছি আমি। তোমার গলার ওই কালো তিলটা বড্ড জ্বালায় আমায়। ওকে বলে দিও, আমাকে আবার এভাবে পোড়ালে আবারও শাস্তি পেতে হবে তাকে। লেখাটা পড়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম আমি। কে হতে পারে এই ব্যক্তি? গলার চিনচিনে ব্যথায় ভাবনা কাটল আমার। ভার্সিটির ওয়াশরুমের আয়নার সামনে দাঁড়াতেই চোখ আটকে গেল আমার। গলার নিচের দিকে কামড়টা স্পষ্ট, তিলের জায়গাটা লাল হয়ে ফুলে গেছে একদম। রাক্ষস নাকি লোকটা? একবার হাতে পেলে খুন করে ফেলবো তাকে। ভিতুর ডিম কোথাকার! এখন এই দাগের কি করব? বাসায় গেলেই কত প্রশ্নে জর্জরিত হতে হবে আমায়। ওড়নাটা গলায় ভালো করে জড়িয়ে নিয়ে চুলগুলো ছড়িয়ে দিলাম কাঁধে। এখন শেষ রক্ষা হলেই হলো। গেটের কাছে আসতেই শুভ্র ভাইয়ার গাড়িটা চোখে পড়ল। সকালে একবার দেখেছিলাম ওনাকে এই গাড়িতে। ওনার কথা মনে পড়তেই রাগটা মাথায় চাড়া দিয়ে উঠল। ব্যাগ থেকে পানি আর জুসের বোতল বের করে ড্রাইভিং সিটে ফেলে দিলাম পুরোটা। এখন বোঝো ঠেলা। আমার সাথে পাঙ্গা। কাজটা কমপ্লিট করে পিছে তাকিয়ে দেখি ওনারা আসছেন। কোনো রকম দৌড়ে সরে এলাম সেখান থেকে। রাস্তায় দাঁড়িয়ে কোমরে হাত রেখে হাঁফাচ্ছি। হঠাৎ খেয়াল করলাম লাল রঙের একটা গাড়িতে বসে থাকা একটা ছেলে আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। ব্যাটার দিকে ভুরু কুঁচকে তাকাতেই মনে পড়ল, এই ছেলেই সেই কামড়ে দেওয়া ছেলে নয় তো? ইচ্ছে তো করছিল গিয়ে শার্টের কলারটা ধরে দিই কয়েকটা থাপ্পড়, কিন্তু আশেপাশে মানুষ না থাকায় সাহসে কুলাতে পারলাম না। যদি কিডন্যাপ করে নেয় আমায়? মনে মনে বিড়বিড় করে চারদিকে তাকাচ্ছিলাম যদি একটা রিক্সা পেয়ে যাই। কিন্তু রোদ বিপদে পড়েছে আর রিক্সা এসে হাজির হয়েছে তা কখনোই পসিবল নয়। আমার লাইফে রিক্সা হলো বাংলা সিনেমার পুলিশদের মতো অলওয়েজ লেট। ছেলেটাকে আর চোখে দেখলাম, সে এখনো আমার দিকেই তাকিয়ে আছে। কি অসভ্য ছেলে রে বাবা! আর রিস্ক নেওয়া ঠিক হবে না ভেবেই উল্টো পথে হাঁটা দিলাম। ও মা, এ কি? এই ছেলে তো আমার পেছন পেছনে গাড়ি ছুটিয়ে আসছে। হাঁটার গতি দ্বিগুণ বাড়িয়ে দিলাম, কিন্তু কাজে লাগলো না। গাড়িটা একদম আমার সামনে এসে থামল। কি করব ভাবছিলাম। আমার কাছে বডি স্প্রে টাইপের কিছু নেই যে নাটকের নায়িকার মতো চোখে মেরে দৌড়ে পালাবো। ছেলেটাকে দেখে হাই সোসাইটির বলেই মনে হচ্ছে, যথেষ্ট স্মার্ট। ছেলেদের গায়ের রং যেমন হওয়া উচিত ঠিক তেমন।
তার গায়ের রং ওই সাদা বিলাইয়ের মতো সাদা তো একদমই নয়, উজ্জ্বল শ্যামলা, মাথা ভর্তি হালকা কোকড়ানো চুল, গায়ে ফুল ফর্মাল গেটআপ। এমন একটা ছেলে আমার পেছনে কেন লেগেছে বুঝতে পারছি না। হাতটা ব্যাগে ঢুকিয়ে কিছু একটা খুঁজছি, যদি বাঁচার উপায় কিছু একটা পেয়ে যাই। হঠাৎই হাতে বাজলো আপুর জন্য প্যাক করে নেওয়া কোল্ড কফি আর বার্গার। এই দুটোই এবার শেষ ভরসা আমার। ছেলেটা হাসি হাসি মুখ নিয়ে আমার দিকে এগিয়ে আসতেই কোল্ড কফিটা ছুঁড়ে মারলাম তার মুখে। আচমকা এমনটাই ভ্যাবাচাকা খেয়ে গেল সে। এই সুযোগে বার্গারের চিজ সাথে থাকা কেচাপ সব কিছুই ঘষে দিলাম তার মুখে। কেচাপটা যে ওনার চোখে চলে গেছে বুঝতে পারলাম। বারবার চোখ ডলছেন উনি। ওনার মুখটা চেনার উপায় নেই, পুরাই জোকারদের মতো লাগছিল তাকে। ইচ্ছে করছিল হুহা করে হেসে দিই, কিন্তু তার আগেই পেছন থেকে একজন বলে উঠল,
এসব কি করছো সানশাইন? কে এটা?
পেছনে তাকিয়ে দেখি শুভ্র, সাহেল ও সাব্বির ভাইয়া দাঁড়িয়ে আছে। সাহেল ভাইয়ার কথায় বিরক্তি হলেও বলে উঠলাম, আমার বয়ফ্রেন্ড, কোনো সমস্যা?
এটা সিরিয়াসলি তোমার বিএফ?
জি হ্যাঁ, আমি আপনাকে মিথ্যে কেন বলবো বলুন তো?
ওনার মুখে এসব কি? কেউ বিএফের সাথে এমন বিহেভ করে নাকি?
কেউ করে না, আমি করি। আর এসবে ও অভ্যস্ত, এটাই আমার ভালোবাসা। এবার আপনারা যেতে পারেন। শুভ্র ভাইয়া ফোনে কার সার্ভিসের সাথে কথা বলছিলেন। আমার মুখে বয়ফ্রেন্ড কথাটা শুনে ফোনটা কেটে পকেটে পুরে কিছুক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল ছেলেটির দিকে। তারপর আমার দিকে ক্ষিপ্ত নজরে তাকিয়েই দ্রুত বেগে হাঁটা দিল সেখান থেকে। তার সাথে সাহেল আর সাব্বির ভাইয়াও দৌড় লাগালো। এবার আমি ভুরু কুঁচকে ছেলেটার দিকে তাকিয়েই বলে উঠলাম, চোখ জ্বলছে আপনার?
হুম, অনেক।
বেশ হয়েছে, আমাকে ফলো করতে আসলে এমনই হবে। অসভ্য ছেলে, সাহস কি করে হয় আপনার আমাকে ফলো করার?
রোদ, আমি তোমায় ফলো করছিলাম না বোন, আমি অভ্র।
আপনি অভ্র হন আর আকাশ পাতাল সব হন, আমার কোনো যায় আসে না। আমার হাতে কেচাপের বোতল থাকলে পুরোটাই ঢেলে দিতাম আপনার চোখে। লুচ্চু ছেলে কোথাকার, বাড়িতে মা বোন নেই না?
মা আছে, বোনও আছে একটা, আর সে আমার সামনেই দাঁড়িয়ে আছে। রোদ, আমি তোমার মামুর ছেলে, তোমার অভ্র ভাইয়া।
কথাটা শুনেই হাত দিয়ে মুখ চেপে ধরলাম আমি। ও মা, এটা মামুর ছেলে, সর্বনাশ করেছে, এখন কি হবে? সরি ভাইয়া, আমি আসলে বুঝতে পারিনি, সরি সরি।
সরি পরে বলো বোন, আগে পানি দাও, চোখ জ্বলছে তো।
ও হ্যাঁ, ব্যাগ থেকে বোতল বের করেই হতাশ হলাম। বোতল খালি, সব তো শুভ্র ভাইয়ার গাড়িতে ঢেলে রেখে এসছি। এখন উপায়? অভ্র ভাইয়ার হাত ধরে একটু হেঁটে চায়ের দোকান থেকে পানি নিয়ে ওনার হাতে দিলাম। শেষমেশ ওনার চোখ ঠিক হলো। আমি অপরাধীর মতো ওনার দিকে তাকিয়ে আছি। উনি চোখ মুছে আমার দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলল,
বোন, তুমি তো দেখছি খুবই ভয়ঙ্কর।
সরি, আপনি আগে বললেই হতো যে আপনি মামুর ছেলে। না বলে ওভাবে তাকিয়েছিলেন কেন?
আরে ওটা অনেক কাহিনী। বাবা আমাকে ফুপির পিক দেখিয়ে বলল, এটা দেখলেই নাকি আমি তোমায় চিনে নেব। আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না, 30 বছরের আগের পিক দেখে কাউকে কিভাবে চেনা সম্ভব। তাও ছবিটা তার নিজের নয়, তার মায়ের। এটা বাজি ধরে অফিস থেকে সোজা এখানে চলে আসলাম। এতক্ষণ তোমাকে খেয়াল করে দেখছিলাম, কিছু বলতে যাব তার আগেই তো এত বড় কাণ্ড করে ফেললে।
আমি আবারও অপরাধীর দৃষ্টিতে বললাম, সরি। ভাইয়া মুচকি হেসে বলে উঠলেন,
it's okay, চলো এবার
কোথায়?
তোমায় পৌঁছে দিই। তুমি নাকি আইসক্রিম অনেক পছন্দ করো, বাবা বলল। চলো তোমায় আইসক্রিম খাওয়াবো।